উত্তাল পদ্মার পাড়ে প্রাকৃতিক ও মনোরম পরিবেশে আপনার বিনিয়োগে গড়ে উঠবে একটি তারকা মানের রিসর্ট, যা হবে আপনার ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করার এবং একই সাথে আপনজনদের সাথে নিয়ে একটি কোয়ালিটি টাইম কাটানোর জন্য একটি পারফেক্ট প্লেস। অর্থাৎ ব্যস্ত জীবন থেকে স্বস্তি, একই সাথে বিনিয়োগ থেকে রিটার্ন, দুটোই হবে সমানভাবে। কি শুনতে অবাক লাগছে?
কিন্তু এমনই একটি সুযোগ নিয়ে এসেছে ধরিত্রী গ্রুপের premium project Aqua Vista resort,
যেখানে রয়েছে নদীর পাড়ের শান্ত স্নিগ্ধ পরিবেশে রিফ্রেশমেন্টের সব রকম ব্যবস্থা, সাথে আধুনিকতার ছোঁয়া, আর পৌঁছানো যায় খুব অল্প সময়েই।
গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে
মাত্র 20-25 মিনিটের দূরত্বে পদ্মা নদীর পাড়ে এটি এমন একটি জায়গা যার তিন দিকেই রিভার ভিউ, যেখানে থাকছে প্রকৃতির সাথে আধুনিকতার ছোঁয়া। পদ্মা সেতুর পাশেই
আন্তর্জাতিক মানের 7 তারকা ডিজাইনে তৈরি হচ্ছে ধরিত্রী গ্রুপের এই আইকনিক রিসর্ট।
সুবিশাল 3 একর জায়গা জুড়ে তৈরি হচ্ছে এই রিসর্ট, যা আপনার জন্য নিঃসন্দেহে হতে পারে একটি লাভজনক ইনভেস্টমেন্ট। বিনিয়োগ তো অনেক রকমই হয়, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন এর মধ্যে কজন নিশ্চিত করে নিরাপদ ও সুবিধাজনক বিনিয়োগ, যেই বিনিয়োগ থাকবে আপনার কিংবা আপনার পরবর্তী প্রজন্মের আওতার মধ্যেই, যেই প্রপার্টিতে সব সময় থাকবে আপনার অ্যাক্সেস? আবার ধরুন দূরের কোনো একটি ট্যুরিস্ট প্লেসের কথা, যেমন কক্সবাজার বা কুয়াকাটা, ঢাকা থেকে যার দূরত্ব 400 কিলোমিটার। এত দূরের একটি স্থানে যদি হয় বিনিয়োগ, তাহলে তা কতটুকু থাকবে আপনার আওতায়? কিংবা এতটা দূরের পথে পরিবার পরিজন নিয়ে আপনি কি চাইলেই হুটহাট চলে যেতে পারবেন? কিন্তু আপনার বিনিয়োগের পূর্ণ অধিকার ও সুবিধার কথা বিবেচনা করে আমরাই দিচ্ছি সেই সুযোগ, যেখানে আপনার প্রপার্টি থাকবে নিরাপদ ও আপনার আওতাধীন। সেই সাথে যে কোনো সময়েই পরিবার পরিজন নিয়ে যেন খুব স্বল্প সময়েই আপনার প্রপার্টি উপভোগের পূর্ণ স্বাধীনতা থাকে, সেটিও নিশ্চিত করছি আমরা।
অ্যাকোয়া ভিস্টা রিসর্টে থাকছে 10 তলা বিশিষ্ট আন্তর্জাতিক মানের আইকনিক ও নান্দনিক হোটেল, যার প্রথম তলায় থাকবে রিসেপশন, অতিথিদের বসার জন্য একটি লবি, ক্যাফে এবং রেস্তোরাঁ। দ্বিতীয় তলায় থাকবে পরিবার, কর্পোরেট ও পর্যটকদের জন্য অত্যাধুনিক ডিজাইনের
ওপেন ভিউ একটি বিলাসবহুল রেস্টুরেন্ট।
তৃতীয় তলায় অত্যাধুনিক সাউন্ড সিস্টেম ও স্মার্ট প্রেজেন্টেশন সুবিধাসহ বিভিন্ন সাইজের ব্যাংকুয়েট হল ও মিটিং রুম, যা কর্পোরেট ইভেন্ট, সেমিনার, ওয়েডিং, ব্যবসায়িক কনফারেন্স ও ব্যক্তিগত অনুষ্ঠান আয়োজনের জন্য আদর্শ। চতুর্থ তলা থেকে দশম তলা পর্যন্ত থাকবে আন্তর্জাতিক মানের হোটেল রুম, যেখানে প্রতিটি রুমে থাকবে আধুনিক ইন্টেরিয়র, স্মার্ট অ্যাক্সেস সিস্টেম এবং মনোমুগ্ধকর ভিউ সহ।